হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। তো আজকে আবারও চলে এলাম তোমাদের কাছে একটা লং ভিডিও নিয়ে। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে এলাম। তো প্রায় দুদিন হলো কোনো লং ভিডিও আপলোড করা হয়নি, একটু বাড়িতে সমস্যার জন্য। তো আজকে বরাবরের মতো আজকে চলে এলাম একটা লং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল কিন্তু খুব পুরনো একটা ভিডিও, তো ছিল তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। এই যে দেখো, আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি একটা জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। এই যে আমি, আমার বরবাবু, দিদি, জামাইবাবু, দাদাভাই অনেকেই ছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি কারা কারা যাচ্ছি, কি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো এটা হচ্ছে সারপ্রাইজ, তোমাদের বলবো না আমরা এখন কোথায় যাচ্ছি। এই যে দেখো রাস্তাটা দেখো, এটা ছিল কিন্তু রাতের ভিডিও। রাস্তাটা কিন্তু খুব খুব সুন্দর, জাস্ট ওয়াও, অসাধারণ লাগছে। পরিবেশটাও ছিল খুব সুন্দর, হালকা হালকা বাতাস দিচ্ছে, তো পরিবেশটাও ছিল সুন্দর। বাইকে যেতে তো মজাই মজা, খুব খুব মজা লাগছে। তো অনেক দিন পর বাড়ির সবাই না, দিদি, জামাইবাবু, আমরা সবাই একসঙ্গে মিলে বেরিয়ে পড়লাম, মানে ঘুরতে যাব বলে বেরিয়ে পড়েছি একটা মেলাতে। তো মেলাটা ছিল অনেকটাই দূর আমাদের বাড়ির কাছ থেকে, পুরো মানে বাইকে করে 1 ঘন্টা পাকা, 1 ঘন্টা কি 1.5 ঘন্টা সময় লাগে। এই যে দেখো, এই যে রাস্তায় এই যে পুজো হচ্ছে, যেগুলো কী পুজো হচ্ছিলো জানি না, মোটামুটি বক্স টক্স বাজছিলো, এগুলো একটু ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের সঙ্গে দেখানোর জন্য। এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু এখন চলে এসেছি কাঁথি। তোমরা এই রাস্তাটা দেখে অনেকেই বুঝতে পারছো, যারা কাঁথির কাছাকাছি থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা তো অনেকেই বুঝতে পারছো যে এটা হচ্ছে কাঁথি। আর অনেকে কিন্তু ঠাকুরও বিসর্জন দিচ্ছে, এটা হচ্ছে কালী পুজোর সময়। এই যে দেখো, এখানে একটা মণ্ডপ দেখো, কালী ঠাকুরের মণ্ডপ, খুব সুন্দর করেছে মণ্ডপটা সাজিয়েছে, খুবই ভালো লাগছে। আমিও একটু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে এই রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, রাতে তো দারুণ লাগছে, বিশেষ করে লাইটগুলো জ্বলছে, গাড়িগুলো আসছে, খুব খুব সুন্দর লাগছে রাস্তাটা। সেই কারণে একটু ভিডিও করলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রাস্তাটা ভালো লাগলো, আর এত মানে কি বলবো ফাঁকা রাস্তা, বাতাস দিচ্ছে, খুবই ভালো লাগছে, আরাম লাগছে। আর সবাই মিলে লং ড্রাইভ, মানে লং, অনেকটাই লং রাস্তা, লং ড্রাইভে বাইক চালাতে তো খুব ভালো লাগে, আর বসতেও খুব ভালো লাগে। এই যে দেখো, একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এই যে তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো।
কলেজ চলেননি এরা।
এই যে দেখো, এই রাস্তায় যেতে যেতে কিন্তু একটা গান টান গাইতে ইচ্ছে করছে। সবাই মিলে আমরা খুব এনজয় করে হৈ হৈ করে যাচ্ছি। বিশেষ করে জামাইবাবু, দিদি, ওরা বাইরে থাকে, ওরা এসছে 15 দিন মতো, ওরা ব্যাঙ্গালোরে থাকে। ওদের সঙ্গে এই যে দেখো বলতে বলতে চলে এসছে আমাদের গন্তব্যে, যেখানে আসার কথা ছিল। এই যে সবাই এখন বাইক থেকে বাইক পার্কিং করে সবাই এখন সামনে হাঁটছে। এই যে বড়দি ভাই এসছে, বড় জামাইবাবু, আমার ভাই এসছে, আমার বড়দা এসছে।
আর তোমাদের দাদা ভাই, আমি আর সোনাই এসছি। তো সোনাই তো তার মেসোর পেছন ছাড়বে না, ওর মেসোর সঙ্গেই আছে, ওর মেসোর সঙ্গে হাঁটছে আর এদিক ওদিক এটা সেটা দেখছে, বলছে আমি এটা নেব, আমি ওটা নেব, আমি মোমো খাবো, আমি পুতুল নেব, এই নেব। সেই কারণে ওর মেসোর সঙ্গেই যাচ্ছে, মেসোকেই পাগল করছে। আর সোনাই বা সেরকম কিছু মানে নেয় না, ও মোটামুটি ওর মোমোকে এই তো হ্যাঁ দেখো, এই যে দেখো তার মেসো আর সোনাই পুরো যাচ্ছে, আমি পেছনে পেছনে ভিডিও করে যাচ্ছি, পুরো মস্তান। দেখো সোনাইকে কেমন লাগছে দেখো, আর শুধু তার মুখ বন্ধ নেই, দেখো এদিক সেদিক, এটা দেখো মেসো, সেটা দেখো, এটা নেব, এটা ভালো, এখানটায় মোমো ভালো, এখানটায় মোমো খাবো, এত লোকজন। এই যে দেখো সব কী সব বলছে দেখো সোনাই। সোনাইকে কিন্তু খুব ভালো লাগে, আর সোনাই কিন্তু খুব ভালো, খুব সুন্দর, খুব মানে মিষ্টি একটা মেয়ে। সোনাইকে কিন্তু খুব ভালোবাসি আমরা সবাই। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে পিছাবনি কালী মন্দির, মানে বিখ্যাত একটা মন্দির, সবাই জানো পিছাবনি কালী ঠাকুরের নাম। তো এখানেই আমরা চলে এসেছি। এই যে দেখো মেলার দুদিকে, মানে রাস্তার দুদিকে, মন্দিরে যাওয়ার রাস্তার দুদিকে যে দোকানপাট বসছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। প্রচুর কিন্তু দোকানপাট বসছে এখানটায়, যেমন স্টেশনারি দোকান, যেমন খাওয়ার দোকান, তেমন জামা কাপড় সব কিছুই দোকান বসছে। এই যে তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। আমার বরবাবু মানে তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিডিও করে দিতে, তোমাদের দাদাভাইও ভিডিও করে দিচ্ছে। এই যে দেখো প্রচুর কিন্তু লোকজন হয়েছে। এই মেলায় কিন্তু অনেক দিন ধরে চলে, প্রায় 1 মাস 1.5 মাস বা 15 দিন মতো চলে। এখানে কিন্তু খুব খুব লোকজন হয়, অনেক দূর থেকে এখানে লোকজন আসে মেলা দেখতে। এই যে তো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর তোমাদের সবাইকে বলছি, তোমরা যারা যারা কন্টেন্ট মনিটাইজেশান পাওনি, তোমরা এখন কিন্তু প্রত্যেক দিন করে একটা করে লং ভিডিও আপলোড করবে, দেখবে খুব তাড়াতাড়ি করে কন্টেন্ট মনিটাইজেশান পেয়ে যাবে। আমিও ভাবছিলাম হয়তো আমি পাবো না, কিন্তু আমিও পেয়ে গেছি। তো আমি তো খুব আনন্দ কন্টেন্ট মনিটাইজেশান পেয়ে। আর এখন কিন্তু আমার আর্নিংও শুরু হয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশান থেকে। তো আমার তো খুব ভালো লাগছে। এই যে দেখো এত লোকজন সামনে, আর প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, তো খুবই ভালো লাগছে। তোমরা কারা কারা এই মেলাতে এসছো নিশ্চয়ই কমেন্ট করে জানাও। এই যে দেখো এটা হচ্ছে মন্দির, এই যে এটা হচ্ছে মন্দির। মন্দিরটা কিন্তু খুব সুন্দর, এখানে যে মন্দিরের যে ডিজাইনগুলো খুব ভালো। এটা হচ্ছে জাগ্রত কালী ঠাকুরের মন্দির, আর এখানটায় অনুষ্ঠান হচ্ছিল, সেটাও কিছু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে দেখো মন্দিরটা পুরো ভালো করে দেখে নাও, মন্দিরটা কিন্তু সুন্দর। আর কালী ঠাকুরের পাশেও কিন্তু আরেকটা ঠাকুর আছে, মনে হয় এই গঙ্গা ঠাকুর হবে। এই যে দেখো কালী ঠাকুরটাকে দেখো, পুরো জাগ্রত কালী ঠাকুর, দেখেই মনে হচ্ছে একটা ভয় পাচ্ছে, মানে ভয় লাগছে, সামনাসামনি দেখলে ভয় লাগবে। আর কিন্তু ঠাকুরের মুখটা খুব সুন্দর, আর ঠাকুরের গায়ে কিন্তু গয়নাগুলো পুরো সোনা দিয়ে। এই যে তোমাদের দাদাভাই গড় করছে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।